ফিলিস্তিনের যে এখন দুরবস্থা, ইসরায়েলের প্রতিনিয়ত হামলা ফিলিস্তিনের গাজাকে বিধ্বস্ত করছে ফিলিস্তিনের জনগোষ্ঠীকে। ফিলিস্তিন যে একটি রাষ্ট্র নয় তার প্রমাণ হচ্ছে এটি। তো সেটিকে বিশ্বের দরবারে এখন স্বীকৃতি পাওয়া একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো সেটা থেকে একটি স্বস্তির নিঃশ্বাস যে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে ইউরোপের তিনটি দেশ, নরওয়ে, স্পেন এবং আয়ারল্যান্ড। 22 তারিখ 22 মে একই যোগে এই ঘোষণা দিয়েছে দেশটির তিনটি প্রধানমন্ত্রী। দেশ তিনটি নেতারা বলছেন, মধ্যপ্রাচ্যের শান্তির লক্ষ্যে ফিলিস্তিনকে একটি রাষ্ট্র হিসাবে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেবেন তারা। 22 মে সংবাদ সম্মেলনে নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গহর স্টোর বলেছেন, একটি দ্বি রাষ্ট্রীয় সমাধান উত্তম পথ। তিনি আরও বলেন, ফিলিস্তিনি স্বীকৃতি না থাকলে মধ্যপ্রাচ্যের শান্তি আসতে পারে না। নরওয়ে আগামী 28 মে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবেন বলে ঘোষণা করছেন দেশটির প্রেসিডেন্ট। নরওয়ের ঘোষণার পরপরই আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী সাইমন হ্যারিসও সংবাদ সম্মেলনে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেন। তিনি বলেন, আয়ারল্যান্ড ও ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেবে। সংবাদ সম্মেলনে আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী বলেন, আয়ারল্যান্ড, নরওয়ে এবং স্পেন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করেছে। আমরা প্রত্যেকে এমন এই সিদ্ধান্তের কার্যকর করার জন্য জাতীয়ভাবে পদক্ষেপ গ্রহণ করব। তিনি আরো বলছেন, আমি নিশ্চিত যে আগামী সপ্তাহগুলিতে আরো অনেক দেশ এই গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণে আমাদের সঙ্গে যোগ দেবেন। এরপর স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ এক সংবাদ সম্মেলনে 28 মে ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছেন। এদিকে এই তিনটি রাষ্ট্রের ঘোষণায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন ইসরায়েল। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ আয়ারল্যান্ড ও নরওয়ের নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূতের অবিলম্বে ইসরায়েলে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ একে একে যদি এই রাষ্ট্রগুলো ফিলিস্তিনকে স্বীকৃতি দেয় এবং এর পূর্বেও বিভিন্ন রাষ্ট্র যে ঘোষণা দিয়েছে সেই স্বীকৃতির মাধ্যমে কিন্তু আন্তর্জাতিক বিশ্বে রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনের একটা অবস্থান তৈরি হলে হয়তো সময়ে অসময়ে এই অবস্থা অর্থাৎ হামলা এবং হত্যা, নির্যাতন, নিপীড়ন করতে ইসরায়েল পারবে না। এই কারণেই এই স্বীকৃতিটা এখন খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ তাদের এই একটি অসম্ভব রকমের অত্যাচারের থেকে স্বীকৃতি পাওয়ার জন্য রাষ্ট্রের এই স্বীকৃতিটা তাদের রাষ্ট্রকে বা তাদের অস্তিত্বকে একটি আন্তর্জাতিক স্বীকৃতি পাবে এবং তার মধ্য দিয়ে তারা পৃথিবীর বুকে রাষ্ট্র হিসাবে যে এতদিন যে দাবিটার জন্য ছিল সেটা হয়তো দাঁড়িয়ে থাকবে।